যা হারিয়েছি তার জন্য কোনো দুঃখ নেই, কিন্তু যা পেয়েছি তার কথা তো বলতেই হবে। এই যে ছোট্ট একটা পুতুল যে আমাকে আগলায় রাখে, আমাকে সাহায্য করে। অল্প বয়সে বিয়ে করা, সংসার করা, মা হওয়া চারটেখানে ব্যাপার নয়। আমার সোনা বাচ্চা এত সুন্দর করে কাজ করে মাশাআল্লাহ। রাত শেষে ফাঁকি দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, যদিও বা বাচ্চাদের ফাঁকি দিতে হয় না। আর এখন আমার অনেক কাজ, সে ঘুমাক। আসসালামু আলাইকুম। আজকে খুবই স্পেশাল একটা দিন ছিল বলতে পারেন। সালমান মুক্তাদির ভাইয়ের সাথে আজকে একটা মিটিং ছিল। কিসের মিটিং কি সেটা তো পরেই জানতে পারবেন, মানে হলো নেক্সট কয়েকদিনের মধ্যেই জানতে পারবেন। আর আজকে আমি আমার পছন্দের ড্রেস পরেছিলাম। দিনের আলোতে এই ড্রেসের কালার অরিজিনাল ফুটে ওঠে। এই তো এই lemon colour. Max Mart Facebook page থেকে আমি এই থ্রি পিসটা নিয়েছিলাম। পেজটা ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক করে নেবেন। আপনারাও আপনাদের পছন্দ মতো ড্রেস অর্ডার করতে পারেন। বাইরের মিটিং এবং বাইরের কাজগুলো শেষ করে বাড়িতে ফিরলাম দুইজনই, বাট সে আবারও কাজে বাইরে চলে গেল, দেন আমি একা রয়ে গেলাম। তারপর মনে হলো বসে না থেকে এই বিছানা চাদরগুলো চেঞ্জ করি, কারণ অনেক বেশি নোংরা হয়ে গেছে। সবসময়ের মতোই আমার মেয়ে আমাকে সাহায্য করে।
তুমি বলো হোয়াইট নাকি পার্পল?
পার্পল।
পার্পল নিবা? ঠিক আছে, পার্পল ডান।
সামনে শীতকাল আর বেশি দূরে নেই, আর তাছাড়াও রুকায়াকে তার বাবা এসিতে রেখে রেখে অভ্যাস করেছে, তাই ভাবলাম কমফোর্টার সহ বিছানার চাদর অর্ডার করে ফেলি, কেননা মনে হয়েছিল শীতকালের চেয়ে এখন একটু দাম কম পাবো। সারা হোম টেক্সটাইল এই ফেসবুক পেজ থেকে আপনারা কমফোর্টার সহ বিছানার চাদর, দুইটা বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার পেয়ে যাবেন। খুবই বেশি আরামদায়ক, দেখতে যেমন সুন্দর তেমনই প্রিমিয়াম একটা ভাইব নিয়ে আসে। যারা এসি রুমে থাকে, নর্মালি কাঁথা ইউজ করে, তারাও এটা ব্যবহার করতে পারবে। একদমই হালকা ওজনের কমফোর্টার, আবার খুবই ভালো লাগে আমার এটা। আমি গত বছরও নিয়েছিলাম 3-4 সেট। তাছাড়াও তো শীতকাল চলেই আসছে। নর্মালি এ ধরনের সেট আমরা বাজারে পাই না, তাই আমি সবসময় অনলাইনেই শপিং করে থাকি। আরো অনেক কালার রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো কালার চুজ করে শপিং করতে পারেন। এখন অনেক রাত, তাই রুকায়াকে খাওয়া দাওয়া শেষ করায় আমি তাকে ঘুমিয়ে দিব। এখন আমি আরো একটা হোয়াইট এবং রেড কালারের যে কমফোর্টার সেট নিয়েছি সেটাও দেখাবো, বাট রুকায়াকে ঘুমিয়ে দিই আগে। আপনারাও যারা এই কমফোর্টার সেট নিতে চান তাদের জন্য কিন্তু পেজটা আমি মেনশন করেই রেখেছি ডিসক্রিপশনে, চেক করে নেবেন। সারা হোম টেক্সটাইল। আমার মা তো ঘুমিয়েই গেল, এখন আপনাদেরকে দেখাবো সেই হোয়াইট এবং রেড কমফোর্টার সেট। এটাও ভীষণ সুন্দর, বাট আমার যদি আরেকটা রুমে বেড পাড়া থাকতো তাহলে আমি অবশ্যই আপনাদেরকে দেখাতাম। নর্মালি বোঝা যাচ্ছে এটা কতটা সুন্দর এবং পারলে কত ভাল লাগবে। এটা হচ্ছে কমফোর্টার, বিছানার চাদর, দুইটা বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার রয়েছে। সবাই চায় যে বাড়ি ঘর গুছিয়ে রাখবো, বিছানা গুছিয়ে রাখবো, তাই না? মানে মেয়ে মানুষ মানেই গোছানোর উপর থাকে। তো প্রিমিয়াম কোয়ালিটির কয়েকটা সেট আমি নিয়েই রেখেছি, কারণ মেহমান আসলেও পারতে হয়। এই তো এখন অনেক রাত, আমিও এখন ক্লান্ত, আমি ফ্রেশ হব, দেন নাস্তা করব, মানে ডিনার করব, তারপরে ঘুমিয়ে পড়বো। জীবনটা একই নিয়মের মতো চলতেই আছে প্রতিনিয়ত।
এই সুখ, এই দুঃখ, এই হাসি, এই কান্না, এই আল্লাহ ভালো রেখেছে, এই বিপদ দিয়েছে, সবকিছু মিলেই আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। অ্যান্ড আমার এই ফাইনাল রুমটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, সাথে আমার ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।